Good morning sir. শুনুন, কালেক্টর সাহেব এসেছেন।
ঠিক আছে, ওনাকে ভেতরে আসতে দিন।
আপনি উঠে যান, ওখানে কালেক্টর সাহেব বসবেন। Sir.
Hello sir, welcome to my school.
Hello.
Please বসুন।
শুনুন, চা কফি কিছু তো আনান ম্যাডাম।
চা কফি খাওয়ার জন্য সরকারের পক্ষ থেকে আমি টাকা পাই না, তবে দরকার পড়লে আমি খাওয়াতেই পারি।
কোনো দরকার নেই।
ইন্সপেকশনের জন্য এসেছি, আপনি আমাদের সঙ্গে আসুন।
আপনি না জানিয়ে চলে এসেছেন। আসলে আমার একটু কাজ আছে, স্কুলে ক্লাস চলছে, ইন্সপেকশন করতেই পারেন। চিত্রা,
কি হয়েছে গীতা?
আজকের প্রিন্সিপাল কে?
ক্যালভি ম্যাডাম।
ওনাকে ডেকে দাও।
ওকে গীতা।
আপনি চেক করতে পারেন, উনি আপনার সঙ্গে যাবেন।
A plus B whole cube মানে হলো A cube plus 2ab plus B cube.
Good morning sir.
সেখান থেকে যদি আমরা মাইনাস করি।
নমস্কার স্যার, আমি ক্যালভি।
নমস্কার। ও, মানে আজকের প্রিন্সিপাল?
হ্যাঁ স্যার।
চলুন আমার সঙ্গে।
চলো কালেক্টরের কাছে প্রিন্সিপালের কমপ্লেন করি।
হ্যাঁ, কমপ্লেন করে কি বলবে শুনি? যে আগে আমরা মাছি মারতাম আর এখন উনি আমাদের দিয়ে কাজ করাচ্ছেন, নাকি উনি আমাদের আড্ডা মারতে দেন না? তার চেয়ে ভালো নিজের কাজে মন দাও।
ছেলেরা আর মেয়েরা আলাদা আলাদা লাইনে দাঁড়িয়ে পড়ো, সবাই তাড়াতাড়ি করো। আরে ছড়িটা দাও তো।
দাঁড়ান।
কালীমূর্তি এদিকে এসো, বলছি না সামনে এসো। কি হলোটা কি? কোথায় যাবে তুমি?
আমি দিল্লি যাব ম্যাডাম,
হাতটা বাড়াও। কিভাবে যাবে শুনি?
এরোপ্লেনে করে।
আচ্ছা যাও। তুমি তো চণ্ডীগড়ে দাঁড়িয়ে পড়লে, ছড়িটা ফেরত দাও। এবার কে আসবে?
টিচার টিচার আমি টিচার আমি
মুথুলক্ষ্মী এদিকে এসো।
ম্যাম আমি বলি,
তুমি কিভাবে যাবে?
আমি ট্রেনে করে যাব ম্যাডাম।
এই নাও ধরো, যাও।
কো চিক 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 কো চিক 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 কো চিক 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 চিক।
মেয়েদের টিম জিতবে মনে হয়, হাততালি দাও ওদের জন্য। এর পরের গন্তব্য বিশাখাপট্টনম, তুমি জাহাজে করে যাও।
ম্যাডাম, কালেক্টর সাহেব এসেছেন।
নমস্কার স্যার।
আরে আরে ঠিক আছে, আপনি বসুন প্লিজ, বসুন না আপনি বসুন।
না না ঠিক আছে।
চলুন চলুন, যান আপনারা বাইরে যান প্লিজ। আপনি বসুন, পড়ান আপনি, প্লিজ বসুন, কন্টিনিউ কন্টিনিউ।
আচ্ছা স্যার।
আপনারা এখানেই দাঁড়ান।
বসুন আপনি। গীতা রানী, খুবই স্ট্রিক্ট আপনি। আপনার স্কুলের ব্যাপারে আমার কাছে একগুচ্ছ অভিযোগ জমা পড়েছে। ডিপার্টমেন্ট কিন্তু আপনাকে সাসপেন্ড করতে চায়। বড় অফিসারদের মেসেজ এসেছিল, তাই আমি নিজেই দেখতে চলে এলাম।
আপনি ফাইল চেক করতে চান? আমি আনিয়ে দেব।
<laughs> তার দরকার নেই। চাকরির প্রথম দিকে আমিও আপনার মতোই ছিলাম, সেই জন্য আমার অনেকবার ট্রান্সফারও হয়েছে। এখন ক্লান্ত লাগে।
লাঞ্চ করে যাবেন?
<laughs> সেটার টাকাও তো আমাকে নিজের পকেট থেকেই দিতে হবে। থাক, বাদ দিন, আমি টিফিন নিয়েই এসেছি। নিজের খেয়াল রাখবেন।
স্যার, আপনি দেখলেন ওই মহিলার কি সাংঘাতিক অহংকার?
হ্যাঁ দেখলাম তো, সেই জন্যই তো ওয়ার্নিং দিয়ে এলাম।
Okay sir, thank you sir.
hmm Hmm.
আমি ভেবেছিলাম এই বছর আমি স্কুলের প্রিন্সিপাল হয়ে যাব। স্কুলের প্রিন্সিপাল হতে পারলে কি ভালোই না হতো। এক বছর, পুরো এক বছর ধরে আমি চেষ্টা চালিয়ে গেছি যাতে এখানে কোনো প্রিন্সিপাল না আসতে পারে, কিন্তু এই মহিলা এখানে এসে আমার সব স্বপ্ন ধূলিসাৎ করে দিয়েছে। এখন তো আমার চাকরি নিয়ে টানাটানি।
অনেকদিন ধরেই আমি এসব শুনছি। আমাদের সঙ্গে এরকম কি করে হতে পারে, তাও নিজেদের শহরেই? আমি কিন্তু আর চুপ করে বসে থাকবো না, ওকে একটা শিক্ষা দিতেই হবে।
হ্যাঁ।
হুম।
কিরকম লজ্জা পাচ্ছে দেখ।
হ্যাঁ, আমি ওকে বললাম আমার পাশে এসে বসো, ও ওখানে গিয়ে বসলো।
এত হাসি কিসের জন্য?
আরে না না, এই তো এমনি গীতা।
হ্যাঁ,
কিছু হয়নি গীতা।
এত হাসছো কেন?
এই তুই বল না।
আপনি আমাদের বন্ধু, টিচার না, তাই তো? হ্যাঁ বললে তবেই বলবো।
ঠিক আছে, বলো এবার।
একটা ছেলে আছে যে রোজ আমাদের বাসে স্কুলে আসে। ও একে দেখলেই রোজ মুচকি হাসে।
ছেলেটাকে হাসতে দেখলে তোমার কেমন লাগে?
দেখুন, ও কিন্তু হাসছে গীতা।
মনের মধ্যে অদ্ভুত একটা অনুভূতি হয়, তাই না? খেতে ইচ্ছে করে না, পড়াশোনায় মন বসে না, অকারণেই হাসতে ইচ্ছে করে। তোমার বয়সে এটা খুবই স্বাভাবিক। জীবনটা খুব সুন্দর, বুঝেছ? এগুলো তো হতেই থাকবে, কিন্তু নিজেকে সামলাও। এই সব কিছুকে গুরুত্ব না দিয়ে এগিয়ে যাওয়াটাই হচ্ছে আসল। তাহলেই বড় হতে পারবে। যদি থেমে যাও, জীবনের প্রবাহ সেখানেই থেমে যাবে। যদি ছোট ছোট সোনার টুকরোর লোভ সংবরণ করতে পারো, তাহলে শেষমেশ এমন এক গুপ্তধনের সন্ধান পাবে যেটার কথা তুমি স্বপ্নেও কখনো ভাবতে পারোনি। সেই জন্য থেমে যেও না। এই ধরনের জিনিসগুলোকে এড়িয়ে জীবনের পথে এগিয়ে যাও, তাহলেই উন্নতি করবে। বুঝলে ফারহানা?
আচ্ছা, কাল থেকে আমি অন্য বাসে যাব।
হুম।
এই শোন না, ট্রাকওয়ালা গুন্ডাগুলো আবার এসেছে, কি হবে?
ওই সবাই বাইরে যাও।
যাও।
কথা কানে যায়নি?
আচ্ছা ঠিক আছে। এই আমার ব্যাগটা নে, ব্যাগটা নে।
হ্যাঁ ধর, এটা ধর।
কোন সাহসে তুমি বাচ্চাদের পাঠাতে বারণ করো, তাও আমাদেরই এলাকায়? কি হলো, তুমি কি কোনো মহারানী নাকি? হ্যাঁ, এই দরজাটা বন্ধ করে দে।
ঠিক আছে ভাই।
আরে আপনারা এটা কি করছেন?
বোঝানো দরকার ভয়টা কি জিনিস।
আরে দরজা খুলুন, কি করছেন আপনারা? খুলুন দরজা।
ছেলে হোক কি মেয়ে, যেই আমাদের কাজে বাধা দিতে আসে সে সারা জীবন আমাদের আর ভুলতে পারে না। এই তোরা কাজে লেগে পড়।
ভাই,
মহিলার গায়ে খুব জোর, মেরে মেরে থোবড়া বিগড়ে দিয়েছে। অনেক মেরেছে আমাকে, মেরে মুখ পুরো ফুলিয়ে দিয়েছে।
একেও তো ধুয়ে দিয়েছে।
সিইওর থেকে জানলাম যে কালেক্টর ওরই পক্ষে। তুমি এমন চাল চালো যাতে গোটা শহরটা ওর বিপক্ষে চলে যায়। বাকিটা আমি দেখে নিচ্ছি। তুমি পারবে তো কাজটা করতে?
নিশ্চয়ই পারবো স্যার।
হুম।
গীতা, আমি লাঞ্চে বাইরে বিরিয়ানি খেয়ে নিয়েছি। আমি তো জানতামই না যে তুই আমার জন্য রান্না করে রেখে গেছিস। তুই দুঃখ পাস না, তুই নিজে খেয়েছিস তো? আচ্ছা, এবার চোখ দুটো বন্ধ কর। চোখ বন্ধ করেছিস? এবার জোরে শ্বাস নে, এবার ছাড়। ঠিক আছে, বাই সোনা।
ঠিক আছে বাবা, বেশি ঘোরাঘুরি করো না, বাড়িতে গিয়ে বিশ্রাম করো। ভেতরে এসো।
আজকে বাড়িতে মা মিষ্টি বানিয়েছিল।
Thank you.
কেমন খেতে? তুমি আমায় বিয়ে করবে তো ম্যাডাম?
কি?
আমার বন্ধু বলেছে যে তুমি যদি এই মিষ্টি খাও তাহলে তুমি আমায় বিয়ে করবে। সেই জন্যই তো আমি তোমাকে মিষ্টি খাওয়ালাম, আর তুমি খেয়েও নিয়েছো। মানে এখন বিয়ে করতেই হবে।
ঠিক আছে, আমি করব তোমাকে বিয়ে, কিন্তু তোমাকে অপেক্ষা করতে হবে। আগে তুমি বড় হয়ে যাও, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
হুম, কিন্তু এই কথাটা যেন তুমি আর আমি ছাড়া আর কেউ না জানে।
হ্যাঁ, আমি কাউকে বলবো না।
খুব ভালো। এসব কি হচ্ছে?
এরা আমাদের বন্ধুকে মেরেছে।
ম্যাডাম, আমরাও চুপচাপ বসে থাকবো না, আমরা ওদের মারবো।
কি দাবি তোমাদের?
আমাদের জাতি, আমাদের লোক।
এক ঘন্টার মধ্যে এই ছেলেগুলোর হাত থেকে সুতো খুলে নিয়ে জ্বালিয়ে দিন।
ম্যাডাম, ভুলেও এসব করবেন না, এসব খুবই সেন্সিটিভ ব্যাপার। অন্য শহর থেকে তো এখানে কাজ করতে এসেছি, ঝামেলায় জড়িয়ে প্রাণের ঝুঁকি নিতে পারবো না।
তাহলে বাড়ি গিয়ে মায়ের আঁচলের তলায় লুকিয়ে যান। সব ক্ষেত্রে এত ভয় পেলে বাড়ি থেকে আর বেরোবেন না। কিন্তু বাড়ির ছাদও তো মাথায় পড়তে পারে, তাই না? কোন রকমের ঝগড়া মারামারিকে প্রশ্রয় দেওয়াটা এক ধরনের অপরাধ। এই কথাটা এতদিন আপনাদের কেউ শেখায়নি?
যে ভয়টা পাচ্ছিলাম ঠিক সেটাই হলো। দেখো আমাদের কত বড় ঝামেলায় ফেলতে চাইছেন। এরপর ওই মহিলাকে আর স্কুলে ছায়াও মারাতে দেওয়া যাবে না।